জি সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের মাহফিলের মূল প্যান্ডেল, যেখানে ডক্টর মিজানুর রহমান আজহারী এ মঞ্চে বসে তাফসির পেশ করবেন। সেটা হলো এক নম্বর প্যান্ডেল এবং আমাদের মাহফিলের মূল প্যান্ডেল। পুরুষদের জন্য দুই দ্বিতীয় যে সর্ববৃহৎ আয়োজন করা হবে সেটা হলো বারোয়াখালী ন্যাশনাল ক্লাবের মাঠ। আমাদের যে মাহফিল, মাহফিলের মহিলাদের জন্য আমরা যে প্যান্ডেলের ব্যবস্থা করেছি সেই প্যান্ডেলের ভিতরে সেটা হলো এক নম্বর প্যান্ডেল। এই প্যান্ডেলটা বারোয়াখালী উচ্চ বিদ্যালয়ে অবস্থিত। এটা হলো দ্বিতীয় প্যান্ডেল। এই প্যান্ডেলটি কঠুরি খেলার মাঠে অবস্থিত। বক্তারনগর জমিদার বাড়ি, এটা মহিলাদের জন্য সংরক্ষিত প্যান্ডেল, প্যান্ডেল নম্বর তিন। তার মধ্যে এটি হলো চার নম্বর প্যান্ডেল। এই প্যান্ডেলটি দড়িকান্দি খেলার মাঠে অবস্থিত। ডক্টর মিজানুর রহমান আজহারী মাহফিলের জন্য যে নির্ধারিত মহিলাদের জন্য প্যান্ডেল করেছে, করপাড়া খেলার মাঠে এটি অবস্থিত। সেটার ভিতরে পাঁচ নম্বর প্যান্ডেল। সর্বশেষ প্যান্ডেল এটা হলো ছয় নম্বর প্যান্ডেল। এই প্যান্ডেলটা হলো দীর্ঘগ্রামে অবস্থিত, দীর্ঘগ্রাম খেলার মাঠে এই ছয় নম্বর প্যান্ডেল।
হে হে আসবে আবার ফিরে বাংলার ঘরে ঘরে ইসলামের বাণী নিয়ে আল আজহারি। আসবে আবার ফিরে বাংলার ঘরে ঘরে ইসলামের বাণী নিয়ে আল আজহারি। আল আজহারি, আল আজহারি, মিজানুর রহমান আল আজহারি। আল আজহারি, আল আজহারি, মিজানুর রহমান আল আজহারি।
সম্মানিত ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আপনারা জেনে খুশি হবেন, ঢাকা বিভাগীয় যে ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের মাহফিল, সেই মাহফিল অনুষ্ঠিত হবে ঢাকা বিভাগের ঢাকা জেলার অন্তর্গত নবাবগঞ্জ থানার বারোয়াখালী গ্রামে। আগামী আটই ফেব্রুয়ারি রোজ শনিবার দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা থেকে এই মাহফিল শুরু হবে। এই মাহফিলে প্রধান বক্তা হিসাবে আমাদের সকলের দাওয়াত কবুল করেছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা, বিশিষ্ট মুফাসসিরে কোরআন হযরত মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব। সেই মাহফিলকে বাস্তবায়ন করার জন্য আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে প্যান্ডেলের কাজ সমাপ্ত হয়েছে। ইনশাআল্লাহ আমাদের সমস্ত কাজ মাহফিল পরিচালনা কমিটির যারা সদস্য আছেন তারা নিরলসভাবে চেষ্টা করে যাচ্ছেন এই মাহফিলকে সফল করার জন্য। আপনারা যারা ঢাকা বিভাগীয় মাহফিলে যোগ দেওয়ার জন্য আসবেন তাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে এটা ঢাকা জেলার ঢাকার পশ্চিমে নবাবগঞ্জ উপজেলা। এই নবাবগঞ্জ উপজেলাটা সাধারণত আপনি যদি দক্ষিণ দিক থেকে আসেন তাহলে নবাবগঞ্জ জেলার দক্ষিণে আছে আমাদের মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জ থেকে যদি আসেন আপনারা দোহার হয়ে জয়পাড়া দিয়ে এই বারোয়াখালী মাহফিলে আসবেন। যারা ফরিদপুর থেকে আসবেন সেক্ষেত্রে আমাদের তিনটা রাস্তা আছে। অনেকে ভাঙা হয়ে আমাদের মৈনট ঘাট দিয়ে আসতে পারবেন, মৈনট ঘাট দিয়ে বারোয়াখালী আসবেন। আবার আপনারা এদিক দিয়ে পাটুরিয়া হয়ে আমাদের মানিকগঞ্জ হয়ে মানিকগঞ্জের লোকেরা মানিকগঞ্জ হয়ে বালিরটেক দিয়ে বারোয়াখালী আসতে পারবেন। যারা ঢাকা থেকে আসতে চাচ্ছেন, ঢাকার আপনারা কেরানীগঞ্জ বাবুবাজার ব্রিজ পার হয়ে রোহিতপুর দিয়ে নবাবগঞ্জ হয়ে তারপর বারোয়াখালী আসবেন, অথবা হেমায়েতপুর সিঙ্গাইর জামসা হয়ে আপনারা বারোয়াখালী ময়দানে আসতে পারবেন। এবং আমরা আশা করছি এবং আমরা আয়োজন করেছি আমাদের এই মাহফিলে আমরা আশা করছি যে পনেরো লক্ষ মানুষ আসবে এবং তাদেরকে বসার জন্য আমরা যথাসম্ভব চেষ্টা করেছি। এবং আপনারা যারা আসবেন, আপনারা আপনাদের উদারত আহ্বান থাকবে আপনারা সকাল সকাল আসবেন, কারণ আমরা যে হিসেবে মানুষজন আশা করতেছি তারা শুক্রবার দিন আসবে। সেক্ষেত্রে আপনারা আপনাদের যদি ব্যক্তিগত যানবাহন নিয়ে আসেন তাহলে বারোয়াখালীর অনেকটা আগ থেকে আপনাদের যানবাহন বন্ধ করে দেওয়া হবে। সেক্ষেত্রে আমাদের সাত থেকে আটটি পার্কিং স্পট করা হয়েছে। আপনারা ছত্রপুর গিয়ে ওখানে যে মাদ্রাসা আছে ওখানে আপনারা পার্কিং করতে পারবেন। তারপর ঢাকা থেকে আসার সময় বান্দুরা পার হলে আপনারা কুমারবাড়িল্লা, আলালপুর সেখানে পার্কিং করতে পারবেন। এদিক দিয়ে যদি যারা মানিকগঞ্জে আসবেন তারা বারোয়াখালী উচ্চ বিদ্যালয় খেলার মাঠ, বক্তনগর জমিদার বাড়ি ওখানে পার্কিং করা হয়েছে। তারপর শঙ্করদিয়া যে একটা স্কুল আছে বেগম আয়েশা স্কুল, সেখানে আপনারা পার্কিং করতে পারবেন। যারা এই ঢাকার পশ্চিম দিক থেকে, আমাদের বারোয়াখালী পশ্চিম দিক থেকে আসবেন তারা কঠুরির এই দিকটায়, যেমন আমাদের এই ঘোষাইল উচ্চ বিদ্যালয় এইদিকে আপনারা পার্কিং করতে পারবেন। এবং আপনাদের আপনারা জেনে আনন্দিত হবেন যে আমাদের এই মাঠকে এই মাহফিল সুন্দরভাবে পরিচালনা করার জন্য আমাদের পনেরোশো ভলান্টিয়ার ইতিমধ্যে তাদেরকে দায়িত্ব বুঝিয়ে দেওয়া হয়েছে এবং তারা তাদের দায়িত্ব পালনের জন্য তারা সর্বাত্মক সহযোগিতা করবে। ইতিমধ্যেই এই মাহফিল আমাদের পুলিশ প্রশাসন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অলরেডি ভিজিট করে গেছেন। তারা সার্বক্ষণিকভাবে গোয়েন্দা নজরদারিতে রেখেছেন আমাদের মাহফিলকে, যেন কোনো ধরনের অস্থিতিশীল পরিবেশ কেউ সৃষ্টি করতে না পারে। এবং আমাদের এলাকাবাসী এবং বারোয়াখালী শুধু নয়, আমাদের নবাবগঞ্জবাসীর ভিতরে এক ধরনের উৎসব শুরু হয়ে গিয়েছে, কারণ এরকম একটা মাহফিল বাংলাদেশের ভিতরে ডক্টর মিজানুর রহমান আজহারী যে বিভাগীয় মাহফিল, তার ভিতরে এই মাহফিলটা হলো ঢাকার মাহফিল। যেহেতু ঢাকার মাহফিল, সেক্ষেত্রে আমরা আশা করছি আমাদের ঢাকা কেন, আমরা অলরেডি ইনফরমেশন পেয়েছি ঢাকা থেকে এবং অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসার জন্য আমাদেরকে নক করছে। সেক্ষেত্রে তাদেরকে বলবো এবং আপনাদের সকলকে সেই আট তারিখে ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের যে ঢাকা বিভাগীয় মাহফিল, সেটা অনুষ্ঠিত হবে ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার পশ্চিমে বারোয়াখালীতে। সেই বারোয়াখালীর আগামী আটই ফেব্রুয়ারির মাহফিলে আপনাদের সকলকে সকাল সকাল আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।